সে আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, ধীরে ধীরে আপনাকে দূরে সরিয়ে দিচ্ছে। মনোবিজ্ঞানে এটাকে বলা হয় রিলেশনশিপ স্লো ফেডিং। সবসময় সম্পর্ক হঠাৎ ভাঙে না, ভাঙে ধীরে ধীরে সময় নিয়ে। যখন কেউ সরাসরি সম্পর্ক শেষ করতে চায় না, কিন্তু ধীরে ধীরে দূরে সরে যায়, তখন সে ইচ্ছাকৃতভাবে কমিউনিকেশন, এফোর্ট, ইমোশনাল কানেকশন প্রতিদিন একটু একটু করে কমিয়ে দেয়। স্লো ফেডিংয়ের লক্ষণ নাম্বার 1, আগের মতো কথা বলে না, সরাসরি আর কিছু বলে না। এটা ইমোশনাল ডিটাচমেন্টের প্রথম ধাপ। নাম্বার 2, রিপ্লাই আসতে দেরি হয় কিন্তু অনলাইন থাকে, তার মানে দেখা না দিয়ে দূরে থাকা। নাম্বার 3, আগে যেভাবে কেয়ার করতো এখন সেটাও নেই। ইমোশনাল ইনভেস্টমেন্ট কমে গেলে কেয়ার ন্যাচারালি কমে যায়। নাম্বার 4, ফিউচার প্ল্যান বানানো বন্ধ করে দেয়, কারণ মন ভবিষ্যতের জন্য জায়গা খুঁজে পায় না। সাইকোলজিক্যাল ডিটাচমেন্টের স্পষ্ট সংকেত এটা। কেন মানুষ স্লো ফেড করে? নাম্বার 1, অপরজনকে কষ্ট দিতে না চাওয়া, নিজের গিল্ট কম রাখা, নিউ অ্যাটাচমেন্ট তৈরি হওয়া, ইমোশনাল বার্ন আউট। স্লো ফেডের সবচেয়ে পেইনফুল, কারণ এখানে আপনি বুঝতেই পারবেন না যে আপনি সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছেন। ফলে অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং আর সেলফ ব্লেম বেড়ে যায়।